নমস্কার, আমি শুভাশিস অধিকারী, Minu Business চ্যানেলে জানাই আপনাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি পুজোর কিছু কালেকশন নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন সামনেই যেহেতু বাঙালির ফেস্টিভ্যাল অর্থাৎ শুরু হয়ে গেছে, শুধু বাঙালি নয় সকল ভারতীয় যারা রয়েছি আমরা সকলের এই উৎসব। শুধু দুর্গাপুজোই নয়, দুর্গাপুজো ছাড়া সামনে রয়েছে আপনার দিওয়ালি, তার পাশাপাশি রয়েছে ছট পুজো। তো বাঙালির 12 মাসে 13 পার্বণ তো লেগেই থাকে, আর সঙ্গে যখন থাকবে Minu Fashion. তো আজকের যে সমস্ত কালেকশনগুলো দেখাবো, কালেকশন দেখানোর আগে অবশ্যই আপনাদের একটা জিনিস একটু হাইলাইট করব। এখানে কিন্তু যা পারচেস করতে হবে আপনাদের সেট টু সেট, অর্থাৎ বক্স টু বক্স। আপনি যদি একবার দেখেন ক্যামেরা ঘোরান তাহলে দেখতে পাবেন আজকের পুরো কালেকশন আমি নিয়ে চলে এসেছি। এরকম বক্স টু বক্স আপনাদের পারচেস করতে হবে। এবার একটা অর্ডার কোয়ান্টিটি আছে, আপনি যদি সমস্ত কিছু মিলিয়ে একটা গাঁট করতে পারেন, একটা গাঁটে আমাদের 100 থেকে 120 পিস হয়। সেখানে শুধু শাড়ি নয়, আপনি শাড়ির পাশাপাশি কোম্পানিতে ফ্যান্সি শাড়ি, চুড়িদারের piece, readymade kurti, bedsheet, shirt, এই সমস্ত কালেকশন পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে যদি একটা গাঁট হয় তাহলে মালটা আপনার ট্রান্সপোর্টেতে যাবে এবং হোলসেল রেটের পরেও কোম্পানির তরফ থেকে একটা বেস্ট রেট পাবেন। তার জন্য স্ক্রিনে নম্বর রয়েছে, এটা আমাদের কলিং এবং হোয়াটসঅ্যাপ বোথ, আপনারা কল এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর অবশ্যই জানিয়ে রাখবো যে যখন আসছেন আপনারা ভিজিট করবেন, যদি ভিডিও দেখে ডিরেক্ট কোম্পানিতে আসতে চান তাহলে কিন্তু একবার কল করবেন। কল করে এলে কিন্তু যদি নতুন পারচেস হয়, কল করে এলে কিন্তু বেস্ট রেটটা, মানে অর্থাৎ হোলসেল রেটের পরও এক্সট্রা আরও ডিসকাউন্ট থাকবে। এটা কল করে এলে তবেই কিন্তু অ্যাপ্লিকেবল, ডিরেক্ট এলে কিন্তু এটা অ্যাপ্লিকেবল নয়। চলুন তো আজকের নতুন কালেকশন যেটা দেখে নেব, প্রথম আইটেম দেখাচ্ছি বক্সের আইটেম, ন্যান্সি স্টিকার নামে। প্রত্যেকটা একটা আলাদা আলাদা নাম থাকবে, এরকম 10 পিসের সেট থাকবে। দেখুন পুরো এই 10 পিসের সেট কিন্তু আপনাকে নিতে হবে। এখানে 10টা কালার পেয়ে যাবেন, 10টা ডিজাইন পেয়ে যাবেন। আমি একটা আইটেম খুলে আপনাদের দেখিয়ে দেবো কিরকম আইটেমটা রয়েছে। দেখুন এরকম বক্স টু বক্স আপনাকে নিতে হচ্ছে। অ্যাজ পার ক্যাটলগ যেমন দেখছেন সেম টু সেম কোম্পানির লোগো, কোম্পানির নাম মিনু ফ্যাশনের। তো কেউ যদি বাড়িতে বসে অর্ডার করছেন, যেমন ক্যাটলগ আপনারা দেখবেন, আমাদের প্রত্যেকটা ক্যাটলগ ডিজিটালি বানানো হয়, সেটা কত পিসের সেট, কি কি কালার, সমস্ত ভ্যারাইটি দেওয়া থাকবে। যদি সেটা স্টিচ আইটেম হয়ে থাকে তাহলে সেটা কি কি কালার, কি কি সাইজ রয়েছে এবং মেটেরিয়ালটা কি দিয়ে তৈরি, সমস্ত কিছু ডিটেলস কিন্তু লেখা থাকবে। তো এরকম সেট টু সেট আপনাদেরকে নিতে হবে। এবার আপনি যেমন কোয়ান্টিটি নেবেন সেটা আপনি অনলাইন এবং অফলাইন, অর্থাৎ এসে নিলে বা আপনি ফোনে যদি অর্ডার দেন এর উপরেও কিন্তু এক্সট্রা আরও ছাড় পাবেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, আরও ডিটেলস আপনি জেনে নিতে পারবেন আমাদের থেকে। সোম থেকে শনি সকাল 10:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত কোম্পানি খোলা রয়েছে। এই টাইমের মধ্যে আপনারা কল করতে পারেন এবং আপনি চাইলে কোম্পানিতে ভিজিট করতে পারেন। আপনি এখান থেকে যা ক্যাটলগ দেখবেন, আমি ভিডিওতে যা আইটেম দেখাচ্ছি এর বাইরেও আরও কালেকশন হয়। কালেকশন দেখতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে তাতে কলিং এবং হোয়াটসঅ্যাপ দুটোরই সুবিধা রয়েছে, আপনারা কল এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই আইটেমটা যেটা দেখালাম এটার রেঞ্জ যাচ্ছে আপনার 300-র ভেতরে, এর ওপরে আপনার যেমন কোয়ান্টিটি হবে সেই অনুযায়ী কিন্তু ডিসকাউন্ট পাবেন।
প্রত্যেকটা আইটেম দেখাচ্ছি একদম নতুন আইটেম, অর্থাৎ এগুলো সব পুজোর কালেকশন আমি দেখাবো আজকে। শুধু পুজোই নয়, পুজো ছাড়াও ধরুন ছাপা শাড়ি প্রত্যেকটা মাসেই বিক্রি হয়। ছাপা শাড়ির জন্য আলাদা করে কোনো সিজনের প্রয়োজন হয় না, বাট যেহেতু ছাপা শাড়ির মধ্যেও Minu Fashion কিন্তু সবসময় নতুন নতুন রূপ, নতুন নতুন ভাবনা চিন্তা শাড়ির মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। তো আপনারা অবশ্যই জানেন সেই বিষয়টা, যারা অলরেডি আমাদের সাথে যুক্ত, মিনুর সাথে কাজ হয়, তারা সবসময় জানেন যে নতুন কিছু ভাবনা বা নতুন কোনো চিন্তাধারা সবসময় আমরা আমাদের শাড়ি বা আমাদের প্রোডাক্টের ওপরে আনার চেষ্টা করি। এরপর যে আইটেমটা দেখাবো, দেখুন এটার নাম রয়েছে আপনার হচ্ছে সোনাঝুরি। এটা পুরোটা থাকবে আপনার এরকম ফিগার প্রিন্টের ওপরে। এটা পাটলি পাল্লু একটা ডিজাইন রয়েছে, অর্থাৎ পাটলি পাল্লুটা দেখুন, এটা আঁচলের পোর্শন একটা পাটলি করা আছে, পাল্লুর পোর্শনটা একটা আলাদা পোর্শন রয়েছে, অর্থাৎ হাফ অ্যান্ড হাফ কনসেপ্টে। এটা পুরোটা পাবেন আপনি প্রিমিয়াম কটনের ওপরে থাকছে, 100% প্রিমিয়াম কটনের আইটেম। কটন শাড়ি মিনু শাড়িতে শুরু হয়ে যাচ্ছে আপনার 230 টাকা থেকে। আর যদি আপনি প্রিমিয়াম কটনের আইটেম নেবেন তো প্রিমিয়াম কটন শুরু হচ্ছে আপনার 300-র ওপরে, 300-র ওপরে বা ধরুন আপনার 275, 285 যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলোর প্রত্যেকটা থাকবে হলো প্রিমিয়াম কটন। এটা আপনার আঁচলের পোর্শন থাকবে এবং বডির পোর্শন দেখে নিন এরকম থাকবে। পুরো ক্যাটলগ যেমন দেখছেন ক্যাটলগ সেম টু সেম পাবেন। ক্যাটলগ টু ক্যাটলগ এখানে আপনাকে পারচেস করতে হবে, অর্থাৎ বক্স টু বক্স। আপনার যেমন বক্স হবে, যেমন কোয়ান্টিটি আপনি নেবেন, এই রেটের ওপরেও কিন্তু এক্সট্রা আরো ছাড় থাকবে। তার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, তাতে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যারা ডিরেক্ট ভিজিট করতে চাইছেন অবশ্যই বারবার বলছি কল করে আসুন। কল করে এলে আপনি ডিরেক্ট কোম্পানিতে আসতে পারবেন, প্রপার গাইডেন্স আমরা আপনাকে করে দেবো। ডিরেক্ট কোম্পানির ঘরে আপনি আসতে পারবেন এবং এখান থেকে বেস্ট রেটে বেস্ট কোয়ালিটির মাল, যার ভিডিও দেখছেন, যে কোম্পানির ভিডিও দেখছেন, সেখানে এসে আপনারা পারচেজ করতে পারবেন ডিরেক্ট কোম্পানির ঘর থেকে, এবং এক্সট্রা হোলসেল রেটের ওপরেও কিন্তু ছাড় পাবেন কল করে এলে। চলুন নেক্সট আইটেম এবার যেটা দেখাবো, এটা পুরোটা থাকবে হচ্ছে আপনার বেনারসি প্রিন্টের ওপরে। এটা থাকছে পুরোটা বেনারসি প্রিন্টের ওপরে, দেখতে পাচ্ছেন। দেখুন এটা পুরোটা থাকবে হলো গোল্ড প্রিন্ট করা, গোল্ড প্রিন্ট কিন্তু ফুল গ্যারেন্টি থাকবে। আর ফেব্রিক থাকবে হলো মালাই কটনের ওপরে। কাপড় যদি এরকম ধরে দেখেন তাহলেই বুঝতে পারবেন কতটা সফট এবং কতটা মোলায়েম। এর যে কাপড় ফিনিশিংটা রয়েছে পুরোটা থাকবে মালাই কটনের ওপরে, আর এরকম প্রিন্ট আপনারা পেয়ে যাবেন পুরোটা গোল্ড প্রিন্টের ওপর। দেখুন এটা ডিজাইন দেখুন, আমি আঁচলের পোর্শনটা একটু আপনাদের জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা থাকছে আমার আঁচলের পোর্শনটা, দেখুন এই থাকছে পুরোটা এরকম গোল্ড প্রিন্ট করা, মিনুর এরকম লোগো আপনি পেয়ে যাবেন আঁচলের মধ্যে। ক্যাটলগটা যদি দেখাই, দেখুন এটা রয়েছে আপনার আঁচলের পোর্শন, ফুল বডি দেখতে লাগছে পুরোটা ফ্যান্সির ওপরে, কিন্তু এটা 100% পিওর কটন আছে, মালাই কটনের ওপরে এই আইটেমটা কিন্তু বানানো। এটার ডিজাইন অপশন রয়েছে, একটা সেটের মধ্যে আপনি 10টা ডিজাইন পেয়ে যাচ্ছেন, 10টা আলাদা কালার পাচ্ছেন।
দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা কালার এবং ডিজাইন পাচ্ছেন, 10টা 10 রকম কালার, 10টা 10 রকম ডিজাইন। দেখুন এরকম পিঙ্কের ওপর যে এটা রয়েছে কতটা সুন্দর লাগছে, পুরো বেনারসির একদম যে লুক সেরকম পুরো লুক দেওয়া রয়েছে। 100% এরকম পিওর কটনে পেয়ে যাবেন। পুরো সেট কিন্তু এটা আপনাকে পারচেস করতে হবে। আমি জাস্ট হাইলাইট করলাম দেখানোর জন্য, সিঙ্গেল পিসের জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন না। অনলি ফর যাদের বিজনেস আছে, যারা বাড়ির থেকে বসে বিজনেস করেন বা দোকান আছে বা বিজনেসটা শুরু করবেন ভাবছেন, তো দেরি না করে এক্ষুনি চটপট ফোন নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন আর চলে আসুন মিনু ফ্যাশনে। একান্ত যদি না আসতে পারেন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের ট্রান্সপোর্ট ফেসিলিটি রয়েছে। বাড়িতে বসে ক্যাটলগ দেখুন, বাড়িতে বসে অর্ডার করুন, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার এরিয়াতে আপনার মাল চলে যাবে। চলুন নেক্সট আইটেম আবার একটা দেখাবো যেটা, সেটাও থাকছে আপনার গোল্ড প্রিন্টের ওপরে। এটা একটু চওড়া পাড়ের ওপরে রয়েছে। দেখুন এই আইটেমটা একটু দেখুন, এখানে রয়েছে আপনি কি সুন্দর আঁচলের যে পোর্শনটা একটু দেখিয়ে দিই। লম্বা একটা সুন্দর চওড়া পাড়ের ওপরে গোল্ড প্রিন্ট এরকম পাচ্ছেন। বডিটাতে এরকম পাচ্ছেন আপনার ওপরের পোর্শনটাতে লম্বা এরকম চওড়া একটা শেপ অর্থাৎ পাড়, এবং নিচের দিকেও এরকম পাড় পেয়ে যাচ্ছেন। এটা পুরোটাই থাকছে আপনার গোল্ড প্রিন্টের ওপরে, এবং যে পাড়ের যে পোর্শনটা থাকবে, পাড়ের পোর্শনটা থাকছে এরকম জ্যাকার্ড করা। জ্যাকার্ডের ওপরে পুরো ফুল এরকম আপনি পাড়টা পাচ্ছেন। কতটা ইঞ্চি পাড় রয়েছে দেখুন, ফুল বডিটা যাচ্ছে এরকম। দেখুন এই রয়েছে আপনার শাড়ির ডিজাইন, এই থাকছে ফুল ডিজাইন। ফুল শাড়িটা থাকবে এরকম ডিজাইন করা, দুদিকেই পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা পাড়ের সাথে। এটাও রয়েছে আপনার মালাই কটন ফেব্রিকের ওপরে। এটা 8 পিসের সেট রয়েছে, 8টা কালারে থাকছে এবং 8টা আলাদা আলাদা ডিজাইনে থাকছে। রেঞ্জ যাচ্ছে আপনার 450 থেকে 500-র ভেতরে। হোলসেল রেট, এটা কিন্তু ফাইনাল রেট না, এরপরেও কিন্তু ছাড় পাবেন। এরপরে আপনি যেমন কোয়ান্টিটি নেবেন, যদি মিনিমাম সব মিলিয়ে একটা গাঁট আমাদের এখানে পারচেস করতে হয় 100 to 120 পিসে একটা গাঁট হয়, সেটা আপনি শুধু শাড়িও নিতে পারেন। এবং যদি মনে করেন সব আইটেম মিলিয়ে নেবেন, অর্থাৎ শাড়ি, স্যুট, সালোয়ার, কুর্তি, বেডশিট, তো আপনি সেটাও কিন্তু করতে পারেন। অর্থাৎ এই রেটের ওপরেও কিন্তু আলাদা করে ছাড় আপনারা পেয়ে যাবেন। আরও ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন এবং ভিজিট করতে চাইলে স্ক্রিনে যে নম্বর রয়েছে তাতে কন্ট্যাক্ট করে আপনারা আসুন, এসে এখান থেকে মাল দেখুন, দেখে এবং পারচেস করে নিয়ে যান। চাইলে আপনি সঙ্গে করে মাল নিয়েও যেতে পারেন এবং যদি চান আপনি এখানে মাল দেখে ট্রান্সপোর্টও কিন্তু করতে পারেন। যারা নতুন দোকান খুলবেন ভাবছেন, তারা যদি ব্র্যান্ডের সাথে কাজ করতে চান অবশ্যই মিনু শাড়ির ঘরে একবার ভিজিট করুন আপনারা।
এবার দেখাবো ছোট ভাঁজের ওপরে শাড়ি। এটাও বক্সের আইটেম থাকছে, ছোট ভাঁজে এরকম পেয়ে যাবেন। ছোট ভাঁজের শাড়ি আপনাদের প্রচুর মানে ডিমান্ড থাকে কাস্টমারদের। এটা গিফট পারপাসের জন্য অ্যাকচুয়ালি যায়। এটা আমি গিফট পারপাসের আইটেম আপনি আমাদের কাছে 250 টাকা থেকে পেয়ে যাবেন। বাট আজকের ভিডিওতে যেটা দেখাচ্ছি এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, এটা রেঞ্জ যাচ্ছে আপনার 400-র ওপরে। দেখুন এরকম সুন্দর সুন্দর লাইট কালার প্রিন্টের ওপরে পেয়ে যাবেন, পুরোটা 100% পিওর কটন এবং প্রিমিয়াম কটনের একটা আইটেম রয়েছে। চলুন নেক্সট আইটেম এবার আমি যেটা দেখাবো সেটার নাম রয়েছে রাংলীলা। রেঞ্জ থাকছে আপনার 310-এর ভেতর। এটা থাকছে আপনার প্রিমিয়াম কটন এবং ফিনিশিংটা যেটা থাকবে এটা পুরোটা সফট ফিনিশিং এর ওপরে। কাপড় যখনই ধরবেন আপনি বুঝতে পারবেন পুরোটা সফট ফিনিশের ওপরে এই আইটেমটা রয়েছে। দেখুন এই থাকছে প্রিন্ট, এই পেয়ে যাচ্ছেন প্রিন্ট। এটা আপনার আঁচলের পোর্শন, যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম। এই থাকছে এটা ডিজাইন অপশন। একটা সেটের মধ্যে আপনারা এতগুলো ডিজাইন পাবেন, এতগুলো কালার পাবেন। অর্থাৎ এটা থাকছে 10 পিসের সেট এবং 10টা কালার 10টা ডিজাইন। দেখুন এই থাকছে ডিজাইন এবং কালার। 10টা আপনারা দেখে নিন, 10টা 10 রকমের কালার পেয়ে যাচ্ছেন, 10টা 10 রকমের ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা সেটের মধ্যে যে থাকছে আলাদা ডিজাইন আলাদা কালার, এটাই একটা সুবিধা। যারা রিটেল কাস্টমার রয়েছে তাদের ক্ষেত্রে একবার বলে দিই, আপনারা যখন কোনো হোলসেলারের থেকে মাল পারচেস করেন বা ধরুন লোকাল এরিয়া থেকে মাল নিচ্ছেন, সুবিধা আপনার কাছে এটাই হবে যখন সেট পুরো নিচ্ছেন আপনার দোকানে পুরো সেটটা থাকলে কাস্টমারের কাছে কিন্তু অপশন থাকবে কাস্টমারকে দেখানোর জন্য। চলুন এবার একটা শর্ট আইটেম আমরা দেখিয়ে দেব। এই আইটেমটা যেটা থাকবে 4 পিসের এটা ডিজাইন পাবেন, এটার পুরো সেটটা 8 পিসের হবে, 4টে ডিজাইনের 8 পিসের সেট। এরকম সুন্দর লটকান পেয়ে যাচ্ছেন, দেখুন প্রিমিয়াম কটনের ওপরে রয়েছে, বান্দিজ প্রিন্টের ওপরে। এ ধরনের আইটেম ছট পুজোতে প্রচুর পরিমাণে বিক্রি হয় বা ডিমান্ডও থাকে। দেখুন পুরোটা থাকছে এরকম আপনার প্রিন্ট, সঙ্গে এদিকের পোর্শনটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি সুতোর এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সঙ্গে এরকম গোটা একটা ডিজাইন করা রয়েছে পাড়ের যে পোর্শনটাতে, এবং ফুল বডি থাকছে এরকম বান্নি প্রিন্টের ওপরে। এটা আপনি 4টে ডিজাইন পাবেন, আর এটা ক্যাটলগ যেটা হবে 8 পিসের সেট, 4টে ডিজাইনে 8 পিসের ক্যাটলগের সেট পাবেন। এটা রেঞ্জ থাকছে আপনার 350 থেকে 400-র ভেতরে, হোলসেল রেট, এরপরে ছাড় থাকছে।
চলুন নেক্সট আইটেম এবার যেটা দেখাবো, হিট আইটেম, প্রচুর বিক্রি হয় আমাদের আইটেমটা। কুচি প্রিন্টের আইটেম আপনি আমাদের কাছে মাত্র 235 টাকা থেকে পেয়ে যাবেন। বাট আজকের ভিডিওতে এখন যেটা দেখাচ্ছি এটা একটু প্রিমিয়াম আইটেম রয়েছে, mango box item. Mango box থেকে বার করলাম, দেখতে পেলেন এটা প্রিমিয়াম আইটেম, হিট আইটেম রয়েছে, অনেক পরিচিত নাম সাঁচি। হাফ হাফ প্রিন্টের ওপরে থাকবে, অর্থাৎ কুচি প্রিন্টের ওপরে। দেখুন এরকম ফুল বডিটা থাকছে সেলফ ডিজাইন করা একটা ব্লু কালার প্রিন্ট, এবং পাড় অর্থাৎ আঁচল এবং বডিটা এরকম থাকছে হচ্ছে আপনার প্রিন্ট করা। দেখুন আমি জাস্ট একটু খুলে দেখিয়ে দিচ্ছি কনসেপ্টটা। এটা থাকছে আপনার ফুল বডি, বডিটা পেয়ে যাচ্ছেন এরকম ব্লু কালারের ওপরে এবং এই পোর্শনটা পাচ্ছেন এরকম প্রিন্ট করা। এটা থাকছে আপনার কুচির প্রিন্টে এবং আঁচলের যে পোর্শনটা সেটা থাকবে প্রিন্টের ওপরে, বডিটা থাকবে ফুল এরকম ব্লু কালারের ওপরে। দেখুন এটার আপনি ডিজাইন পেয়ে যাবেন একটা সেটের মধ্যে, 10 পিসের সেট আছে এটা, 10টা কালার পাচ্ছেন, 10টা ডিজাইন পাচ্ছেন। রেঞ্জ থাকছে এটা আপনার 350 থেকে 380-র ভেতরে। হোলসেল রেট বলছি, এগুলো কিন্তু ফাইনাল রেট না, ভিডিওতে যেগুলো বলছি প্রত্যেকটা হোলসেল রেট। এরপরেও কিন্তু আপনারা যেমন কোয়ান্টিটি নেবেন, এরপরে কোম্পানির তরফ থেকে হোলসেল রেটের পরেও ছাড় রয়েছে। আপনি সেটা স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, তাতে কন্ট্যাক্ট করে আমাদের সাথে কথা বলে নিতে পারেন, জেনে নিতে পারেন, বাড়িতে বসে অর্ডারও করতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। যারা নতুন বিজনেস শুরু করবেন ভাবছেন, যাদের দোকান নেই বাড়ির থেকে শুরু করবেন, আমরা তাদেরকেও মাল দিই। সেট টু সেট আপনাদেরকে মাল নিতে হবে। মিনিমাম দুটো বা তিনটে ক্যাটলগ, যারা দোকান একদম নেই বাড়ির থেকে বিজনেস করবেন, দুটো বা তিনটে ক্যাটলগ নিয়েও শুরু করতে পারেন। আর যাদের দোকান আছে তাহলে সেক্ষেত্রে তাদেরকে সব মিলিয়ে মিনিমাম একটা গাঁট আপনাদের করতে হবে। সেটা আপনারা শুধু ছাপা শাড়ি নিয়েও করতে পারেন বিভিন্ন রেটের, এবং ছাপা শাড়ি, ফ্যান্সি শাড়ি, কুর্তি, বেডশিট যা যা কোম্পানিতে মিনু বানায় সেই সব আইটেম নিয়েও কিন্তু করতে পারবেন। আর এখানে কিন্তু শুধুমাত্র মিনুরই আইটেম পাবেন, কারণ এটা রয়েছে শুধুমাত্র মিনু শাড়ির ম্যানুফ্যাকচারিং কোম্পানির থেকেই ভিডিওটা হচ্ছে। তো শুধুমাত্র মিনুর জিনিস এখানে কিন্তু পাবেন, কোনো রকম অন্য বাইরের কোনো কোম্পানির জিনিস কিন্তু এখানে রাখা হয় না বা ট্রেডিংও কিন্তু করা হয় না। অনলি ফর কোম্পানি যে আইটেমগুলো বানায় সেই আইটেমের ওপরে কাজ আপনারা মাল পাবেন। কাজ যদি করতে চান ডিরেক্ট মিনু ফ্যাশনের সাথে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে আমাদের কাছে ভিজিট করতে পারেন বা অনলাইনের মাধ্যমেও আপনারা অর্ডার করতে পারেন। অনেক কাস্টমার রিকোয়েস্ট করে থাকে ভিডিও কলের মাধ্যমে। ভিডিও কলের মাধ্যমে আমরা মাল দেখাই না, কারণ ভিডিও কলের মাধ্যমে এতগুলো আইটেম যদি কেউ এক বেল আইটেম চুজ করে, মিনিমাম 10টা বা 12টা ক্যাটলগ থাকে, সেক্ষেত্রে পসিবল হয়ে ওঠে না প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখানো। এর জন্য ডিজিটাল ক্যাটলগ আমরা পিডিএফ পাঠিয়ে দিই বা ক্যাটলগ বানিয়ে পাঠিয়ে দিই, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখেই অর্ডার করতে পারবেন। চলুন নেক্সট আইটেম এবার যেটা দেখাবো সেটার নাম রয়েছে রোজি। এটাও থাকছে প্রিমিয়াম কটনের ওপরে, ফিনিশিং থাকবে আপনার প্রিমিয়াম কটনের ওপরে।
দেখুন পিওর কটনের ওপরে এরকম পেয়ে যাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্টের ওপরে এটা থাকছে। দেখুন এরকম ফ্লোরাল প্রিন্টের ওপরে পেয়ে যাচ্ছেন। এটা প্রিমিয়াম কটনের একটা আইটেম, 10 পিসের ক্যাটলগ থাকছে, 10টা ডিজাইন এবং 10টা কালারের উপরে পাচ্ছেন। এই থাকছে এটার কালার অপশন। দেখুন এই থাকছে এটার কালার অপশন। আপনি এখানে 10টা কালার পাচ্ছেন, 10টা ডিজাইন পাচ্ছেন, প্রত্যেকটা আপনার আলাদা আলাদা কালার এবং ডিজাইনে থাকবে। তো এরকমই আপনাদের সেট টু সেট পারচেস করতে হবে এবং পারচেস করলে আপনি যে রেট ভিডিওতে বলা হচ্ছে, যেমন এই আইটেমটা থাকছে আপনার 350-র মধ্যে হোলসেল রেট, এরপরেও কিন্তু আপনারা কোয়ান্টিটি যেমন নেবেন এর ওপরে আলাদা করে ছাড় থাকছে। ছাড়টা আমরা ভিডিওতে এইভাবে কোট করতে পারি না, কারণ প্রত্যেকটা কাস্টমারের আলাদা আলাদা আপনার কোয়ান্টিটি থাকে। এখানে হচ্ছে কোয়ান্টিটির খেলা, আপনি কোয়ান্টিটি যেমন করতে পারবেন, যত বেশি মাল নিতে পারবেন, যেহেতু এটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, তো এখানে হোলসেলে প্রত্যেকটা আইটেম আপনি পাবেন কোম্পানি রেটে, ম্যানুফ্যাকচারিং রেটে। আপনি যেমন কোয়ান্টিটি এখানে নেবেন সেই অনুযায়ী কিন্তু কোম্পানি আপনাকে ডিসকাউন্ট করে দেবে হোলসেল রেটের ওপরে। নেক্সট আইটেম এবার দেখাচ্ছি, যেটা নাম রয়েছে রিদম। 10 পিসের ক্যাটলগ রয়েছে, ক্যাটলগ দেখতে পাচ্ছেন, সেম ডিজাইন সেম কালারে পেয়ে যাবেন। 10 পিসের 10টা কালার 10টা ডিজাইন রয়েছে। প্রত্যেকটা কালার আপনি দেখে নিন, ডিপ কালারের উপরে পাচ্ছেন এবং প্রত্যেকটা ডিজাইন দেখে নিন কতটা সুন্দর ডিজাইন থাকছে। দেখুন এরকম ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন একটা বক্সের মধ্যে 10 পিসের আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা ডিজাইনে আপনারা আইটেমটা পাচ্ছেন। চলুন এবার নেক্সট আইটেম যেটা দেখবো সেটার নাম রয়েছে নায়রা। এটা থাকছে হচ্ছে মালাই কটন ফেব্রিকের ওপরে। মালাই কটন ফেব্রিকের ওপরে এরকম আইটেম আপনি আমাদের কাছে মাত্র 375 টাকা থেকে পেয়ে যাবেন। বাট আজকের ভিডিওতে আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটার দাম থাকছে আপনার 500-র ভেতরে। মালাই কটন আইটেম কিন্তু এখান থেকে আপনারা নিয়ে আরামসে রিটেলে বিক্রি করতে পারবেন হচ্ছে 550, 600 থেকে 700 টাকা পর্যন্ত। 500 যে রেটটা বললাম এটাই ফাইনাল রেট নয়, কিন্তু বারবার বলছি ভিডিওতে যে রেটগুলো বলা হচ্ছে অ্যাপ্রক্স একটা রেট আমি আপনাদেরকে বলছি, এরপরেও কিন্তু আপনারা ছাড় পাবেন। আপনি কল করুন, কল করে আরও ডিটেলস আপনারা জানতে পারবেন এবং তার পাশাপাশি আপনি যদি ভিজিট করে মাল যখন নেবেন দেখতে পাবেন যে ভিডিওতে যে রেটগুলো বলা হচ্ছে তার থেকেও কতটা আপনি ছাড় পাচ্ছেন বা তার থেকেও কতটা কম রেটে পড়ছে। লোকাল এরিয়া থেকে অনেকটাই কিন্তু কম হবে, যেহেতু এটা ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যে মাল বানাচ্ছে সেই আপনাকে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে ডিরেক্ট পারচেস করলে আপনি বেশি মুনাফা অর্জন করতে পারবেন, আপনিও আপনার প্রফিট রেখে বিক্রি করতে পারবেন।
চলুন নেক্সট আইটেম যেটা দেখাবো, এবার নাম রয়েছে পারি। এটাও থাকছে প্রিমিয়াম কটনের একটা আইটেম, ম্যাঙ্গো বক্স আইটেম। 10 পিসের ক্যাটলগ রয়েছে, 10টা ডিজাইন, 10টা কালার। রেঞ্জ থাকছে আপনার 380-র ভেতর। 10টা ক্যাটলগ থাকছে, 10টা ডিজাইন থাকছে, পুরোটা ডার্ক কালারের ওপরে পাবেন। যারা ডার্ক কালার নিতে পছন্দ করেন তো এই আইটেমটা যাবে তাদের জন্য বেস্ট একটা আইটেম। দেখুন 10টা আইটেম যেটা দেখাচ্ছি পুরোটা আপনার ডার্ক কালারের উপর রয়েছে, ডিপ ডিপ কালার। তো যারা ডিপ কালার পছন্দ করেন তারা এই আইটেমটা চুজ করতে পারেন। যদি ভিডিও দেখে কোনো আইটেম আপনাদের পছন্দ হয় তাহলে সেটার স্ক্রিনশট নিয়ে নিন, সেই নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, এতে আপনি হোয়াটসঅ্যাপও করে দিতে পারেন অথবা আপনি কল করে ডিটেলস জেনে নিতে পারেন। চলুন নেক্সট আইটেম আবার যেটা একটা দেখাবো, এটার নাম রয়েছে আপনার নার্গিস। এটাও প্রিমিয়াম কটনের একটা আইটেম রয়েছে। রেঞ্জ থাকছে আপনার 340 থেকে 50-এর ভেতর, হোলসেল রেট, এরপরে ডিসকাউন্ট। দেখুন প্রিমিয়াম কটনের একটা আইটেম থাকছে এরকম আপনার ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের ওপরে। এটাও পাবেন হচ্ছে আপনি ডিপ কালারের ওপরে। দেখুন প্রত্যেকটা আইটেম রয়েছে এরকম ডিপ কালারের ওপরে। আপনি এখান থেকে নিলে আপনি যেখান থেকেই আসেন, অর্থাৎ আপনি যদি ওয়েস্ট বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে উড়িষ্যা, বিহার, আসাম, প্রত্যেকটা স্টেটের জন্য আমরা মাল বানাই, প্রত্যেকটা সিজন ওয়াইজ আমরা মাল বানাই। তো এখান থেকে আপনি যে স্টেটেরই হন না কেন, আপনার এরিয়াতে যে ধরনের মাল চলে আপনি এখানে সেই ধরনের আইটেম পেয়ে যাবেন। ভিডিওতে আজকে আমি কিছু আইটেম হয়তো আপনাদের দেখাচ্ছি, এর বাইরে প্রচুর আইটেম হয়। আপনারা কল করুন, কল করলে আরও ডিটেলস নিতে পারবেন, আরও কালেকশন দেখতে পাবেন। এবং যদি একবার চান ভিজিট করুন কোম্পানিতে, ভিজিট করলে আরও বেশি কালেকশন দেখে আপনি প্রত্যেকটা আইটেম নিজে হাতে ফিল করে কাপড় ছুঁয়ে তারপরেই কিন্তু পারচেস করবেন। বিজনেস যখন করবেন কখনোই ঠকবেন না, চেষ্টা করবেন ডিরেক্ট ম্যানুফ্যাকচারার থেকে মাল পারচেস করা, ডিরেক্ট কোম্পানির ঘর থেকে নেওয়া, তাহলে কিন্তু আপনি বেস্ট রেটে বেস্ট ডিসকাউন্ট এবং বেস্ট কাপড় বা ধরুন বেস্ট ডিজাইনটা, ট্রেন্ডিং যে ডিজাইনটা মার্কেটে চলছে, যে সময় যেটা দরকার সেই ডিজাইনটা সবসময় কিন্তু আপডেটেড স্টক আপনার দোকানে থাকবে। চলুন নেক্সট আইটেম এবার যেটা দেখাবো, নাম রয়েছে রিদম। এটাও থাকবে আপনার ম্যাঙ্গো বক্সের আইটেম, 10 পিসের সেট, 10টা ক্যাটলগ, 10টা ডিজাইন। দেখুন এটা থাকছে আপনার প্রিন্ট, আমি খুলে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে সুন্দর একটা, কি সুন্দর প্রিন্ট করা, দেখে লাগছে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, বাট পুরোটা এরকম প্রিন্ট করা থাকছে, সঙ্গে এরকম সেলফ প্রিন্ট করা, ছোট্ট একটা পাড় থাকছে শাড়ির মধ্যে। দেখুন এই থাকছে এটা ডিজাইন, 10 পিসের ক্যাটলগ পাচ্ছেন, 10টা ডিজাইন, 10টা কালার।
দেখুন 10টা কালার থাকছে, 10টা কালারই থাকছে আপনার ডার্ক কালারের ওপরে। ডিপ কালার যারা পছন্দ করেন এই আইটেম তারা দেখতে পারেন। রেঞ্জ যাচ্ছে 400-র ওপরে হোলসেল রেট। এরপরে আপনার কোয়ান্টিটি যেমন হবে তার উপর বেস রেট আপনি পাবেন। বেস রেটটা আমরা সবসময় দিয়ে থাকি আপনার বিলিং এর সময়। আমি ভিডিওতে যে রেটগুলো বলছি তারপরে যে রেটটা হবে, অর্থাৎ বিলিং এর সময় যে রেটটা হবে, আপনি তখনই সেটার ফারাক বুঝতে পারবেন যে কতটা রেট আপনার কম হচ্ছে। হোলসেল রেটের পরেও আপনাকে কতটা ছাড় কোম্পানি দিচ্ছে বা কতটা আপনি কোম্পানি থেকে প্রফিট করতে পারছেন হোলসেল রেটে মাল নিয়ে। চলুন নেক্সট আইটেম এবার যেটা দেখাচ্ছি আপনাকে, গীতমালা। এটা থাকছে আপনার পিওর মালাই কটনের একটা আইটেম থাকছে, পিওর মালাইয়ের উপরে একটা আইটেম পাবেন, গীতমালা স্টিকার নামে এটা রয়েছে। দেখুন এই থাকছে এটার প্রিন্ট, এই পাচ্ছেন ডিজাইন। এটা থাকছে আপনার আঁচলের পোর্শন, আঁচলে পেয়ে যাচ্ছেন এরকম পুরো ডিজাইন করা। এই থাকছে আঁচল। এটাও থাকছে 10 পিসের ক্যাটলগ, 10টা ডিজাইন পেয়ে যাচ্ছেন, 10টা আলাদা আলাদা কালার পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দরের মধ্যে ডিজাইন করা দেখুন, ফিগার প্রিন্টের ওপরে রয়েছে, ফ্লোরালের ওপরে রয়েছে, যারা নকশা পছন্দ করেন কলকা প্রিন্টের ওপরে রয়েছে, বিভিন্ন রকম প্রিন্টের ওপরে পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম মালাই কটনের একটা আইটেম, 10 পিসের catalogue, mango box item. Range যাচ্ছে 450-র ওপরে হোলসেল রেট। এরপরেও আপনারা যেমন কোয়ান্টিটি হবে সেই অনুযায়ী ডিসকাউন্ট পাবেন। তো এরকমই নতুন নতুন কালেকশন দেখতে হলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন বা আপনি কোম্পানিতে আসুন। আপনারা যারা আসতে চাইছেন তারা এর আগে আমাদের যে ভিডিও আছে তাতে প্রত্যেকটা জায়গাতেই অ্যাড্রেস বলে দেওয়া রয়েছে। আজকেও আরও একবার অ্যাড্রেসটা বলে দিই কি করে আসবেন। হাওড়া বা শিয়ালদা থেকে এলে আপনাকে আসতে হবে বড়বাজার তিরপলপট্টিতে, বা হাওড়া শিয়ালদাতে নেবে আপনি স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে গাইড করে নেব কি করে আমাদের কোম্পানিতে আপনাকে ভিজিট করতে হবে। ভিজিট করার আগে যারা আসছেন তারা অবশ্যই একবার স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে এলে কিন্তু আপনি যে রেটগুলো ভিডিওতে বলা হলো তার উপরে আরও এক্সট্রা ছাড় পাবেন। ডিরেক্ট এলে কিন্তু এটা আপনারা কখনোই পাবেন না। যেহেতু কোম্পানির তরফ থেকে এই ভিডিওটা বানানো হয়েছে, যারা ভিডিও দেখে কল করে আসবে তাদের ক্ষেত্রে এক্সট্রা বেনিফিটস রয়েছে। আরও জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, তাতে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে আরও ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। নমস্কার।